আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। আজকে আবারও আপনাদের মাঝে প্রতিদিনের মতো নতুন একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আপনাদের আমি করে দেখাবো সবজি দিয়ে মজাদার একটি লুডুসের রেসিপি। আশা করি এই রেসিপিটিও প্রতিদিনের মতো আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এই যে দেখুন, আমি এখানে কিছু সবজি নিয়েছি। দেখুন, আমি গাজর কুচি করে নিয়েছি, টমেটো কুচি, বকুলি, বাঁধাকপি কুচি, ফুলকপি কুচি আর হচ্ছে সিমের বিচি। সিমের বিচি খেতে কিন্তু মটরশুঁটির মতোই লাগে। আর এই যে দেখুন, আমি কোকোলা যে নুডলসটা আছে সেই নুডলসটা নিয়েছি। এখন চুলায় একটি টপার বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিয়ে দিলাম সয়াবিন তেল। এখন পানিগুলো গরম হওয়ার পর আমি এখানে নুডলসগুলো ভেঙে দিব। আর হ্যাঁ বন্ধুরা, একটা টিপস আপনাদের সাথে শেয়ার করছি। যে সময় গরম পানিটা করি সেই সময় যদি একটু তেল দিয়ে দেই তাহলে দেখা যায় লুডুসটা যখন সিদ্ধ হবে তখন একটার গায়ে আরেকটা লেগে যাবে না আর অনেকটাই ঝরঝরে হবে। এই যে দেখুন, আমি লুডুসগুলো সিদ্ধ করে নিয়েছি, একটু শক্তই আছে, এভাবেই আমি নামিয়ে নিব। এখন আমি একটা ছেঁকনির মধ্যে দেখুন ঢেলে নিয়ে ঠান্ডা পানি দিয়ে কিছুক্ষণ সময় ধুয়ে নিয়েছি। এখন এটা এক সাইডে রেখে দিয়ে চুলায় একটা কপার বসিয়ে এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো তেল। আর আমি তিনটা ডিম একটা বাটিতে ভেঙে নিয়েছি, সেগুলো এখন দিয়ে দিব। আমি ডিমটা দেওয়ার পরে নাড়ব না, একটু পরে ডিমটা নেড়ে চেড়ে ভেঙে ঝুরি করে নেব। আর এখানে আমি অল্প পরিমাণের লবণ দিয়ে নিয়েছি ডিমের মধ্যে। কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে তারপর হচ্ছে আমি এগুলো ঝুরি করে নিব। আর এটা আমি একটা বাটিতে তুলে নিব। এভাবে লুডুস রান্না করলে খেতে কিন্তু অনেক ভালো লাগে। লুডুস কিন্তু কম বেশি সবাই রান্না করতে পারেন। আপনারা একদিন এভাবে রান্না করে দেখবেন, খেতে অসাধারণ লাগে। সবজি দিয়ে লুডুস রান্না করলে বাচ্চাদের যদি খেতে দেন তাহলে দেখা যায় সবজিটাও খাওয়া হলো, লুডুসও খাওয়া হলো। এই যে আমার ঝুরি করে নেওয়া শেষ, এখন আমি সবগুলো একটা বাটিতে তুলে নিচ্ছি। এখন এই টপারে আমি দিয়ে দিব পরিমাণ মতো তেল। আগে থেকে আমি কিছু পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি করে রেখেছিলাম, সেগুলো এর মধ্যে দিয়ে কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে ভেজে নেব। এখন কেটে রাখা সবজিগুলো এর মধ্যে দিয়ে দিব। আর এই সবজিগুলো তেলের মধ্যে ভেজেই আমি এগুলো সিদ্ধ করে নেব। আর এগুলো নেড়ে চেড়ে ভেজে কিছুক্ষণ সময় সিদ্ধ করে নিয়ে এরপর আমি যে লুডুসের মশলা থাকে সেটা দিয়ে দিব।
এই যে আমার মশলাগুলো দিয়ে নেওয়া শেষ, এখন আবারও কিছুক্ষণ সময় নেড়ে চেড়ে এগুলো ভেজে নিব। আর এর মধ্যে কিন্তু আমি অফ ক্যামেরায় এক টেবিল চামচ মানে পরিমাণ মতো লবণ দিয়ে নিয়েছি। এখন আমি সবগুলো লুডুস এর মধ্যে ঢেলে দিব। আমি সবগুলো লুডুসই সবজির সাথে ভালো করে মিশিয়ে নিব। আর এটা একটু সময় নিয়ে মিশিয়ে নিতে হবে। দেখুন আমার লুডুসগুলো যে আমি সিদ্ধ করে নিয়েছি সেগুলো একটার গায়ে কিন্তু আরেকটা লেগে যায়নি, অনেকটাই ঝরঝরে হয়েছে। আশা করি আপনারা এটা দেখেই বুঝতে পারছেন। আমি যে আগে থেকে ডিমগুলো ঝুরি করে নিয়েছিলাম সেগুলো এখন এর মধ্যে দিয়ে দেব। এখন ডিমগুলো সবগুলো লুডুসের সাথেই আমি ভালো করে মিশিয়ে নিব। আমার বাচ্চারা এভাবে লুডুস রান্না করলে খেতে অনেক পছন্দ করে। আপনারাও বাসায় ট্রাই করবেন আর কেমন হয় আমাকে কমেন্ট করে জানাবেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো সয়া সস। আপনাদের হাতের কাছে যদি সয়া সস না থাকে তাহলে কিন্তু এটা স্কিপ করতে পারেন। চাইলে আপনারা টমেটো সসও এখানে দিয়ে নিতে পারেন। আর আমি যখন বাচ্চাদের খেতে দিব তখনই হচ্ছে টমেটো সস দিয়ে দিব, এতে খেতে কিন্তু দ্বিগুণ টেস্ট হয়। আর আপনাদের হাতের কাছে যদি টমেটো সস না থাকে তাহলে সেটাও কিন্তু স্কিপ করতে পারেন। কিছু ধনেপাতা আমি কেটে রেখেছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে নিয়েছি আর এগুলো সবগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমার লুডুস রান্নাটা ডান। আমি এখন একটা বাটিতে পরিবেশন করে নিচ্ছি। আশা করি আমার এই সহজ সুন্দর লুডুস রান্নার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আর যারা এ পর্যন্ত এসেও আমার ভিডিওতে একটা লাইক দেন নাই, প্লিজ লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক কমেন্ট আমার কিন্তু ভিডিও করার উৎসাহ আরও বাড়িয়ে দেয় আর আমার এই কঠিন পথটা চলা অনেকটাই সহজ করে দেয়। ভিডিওটি আর বেশি বড় করব না, আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।